দিনের আলো নিবে এলো সুচ্ছি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘে জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাছল ঠং ঠং ও পারিতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারিতে মেঘেরি মাথায় একশো বাতলা কি হাওয়ায় মনে পড়ে ছেলে বেলারে গান বৃষ্টি পরে তাপুর টুপুর নদী এলো বান আকাশ জুড়ে মেঘেরে খেলা কোথায় বাসি মানা দেশি দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে নদী এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির এক একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্রাপি বাইরে তে মেয়ে ঘেডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পরে মায়ের মুখে শুনেছিলে মেয়ে গান বৃষ্টি পরে তাপুর টুপুর নদী এলোবান মনে পড়ে সুরানি দুহরানের কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেখলা দিনেই রে গান বৃষ্টি পরে টাপুরে টুপুর নদী এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হল কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন ছেলেরে ঘুম পাড়াতে কে কাহিল গান বৃষ্টি পরে তাপুর টুপুর নদী এলো বান